আন্তর্জাতিক টি টোয়েন্টিতে গোটা দুনিয়ার মধ্যে সেরা বোলিং ফিগার মুস্তাফিজের দখলে, অভিনন্দন জানালো চেন্নাই সুপার কিংস। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে এসে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ, যেখানে বল হাতে ক্যারিশমা দেখান মুস্তাফিজুর রহমান। সিরিজের তৃতীয় এবং শেষ টি টোয়েন্টিতে mustafiz একাই শিকার করেছেন ছয়টি উইকেট। বাঁহাতি এই পেসার গতকাল রীতিমতো আগুন ছড়িয়েছেন। চার ওভারে খরচ করেছেন মাত্র দশ রান, যেটা টি টোয়েন্টিতে মুস্তাফিজের ক্যারিয়ার সেরা বোলিং ফিগার। এমনকি বাংলাদেশের হয়েও এই সংস্করণের ক্রিকেটে সেরা বোলিং ফিগার এটাই। এর আগে বাংলাদেশের জার্সিতে টি টোয়েন্টিতে সেরা বোলিংয়ের রেকর্ড ছিল ইলিয়াস সানির দখলে, তেরো রানে নিয়েছিলেন পাঁচ উইকেট। এবার তাকেও ছাড়িয়ে গেলেন mustafiz. এমনকি দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টির ইতিহাসে আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে মুস্তাফিজের এই বোলিং ফিগার তৃতীয় সেরা। তার আগে আছে শুধু লঙ্কান রহস্য স্পিনার অজন্তা মেন্ডিস এবং ভারতীয় পেসার দীপক চাহার। আর মুস্তাফিজের এমন দুর্দান্ত বোলিং দেখে আইপিএল দল চেন্নাই সুপার কিংস শুভকামনা জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিএসকে লিখেছে, bringing in six the joy.